আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। আজ অনেকদিন পর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম। আসলে কাজের ব্যস্ততায় আগের মতো তেমন একটা সময় পাই না, ফুল টাইম জব হওয়ার ফলে ইউটিউবে বা রেসিপিতে আর সময় দিতে পারি না। তারপরও যথাসাধ্য চেষ্টা করবো মাঝে মধ্যে আপনাদের জন্য দু একটি রেসিপি আপলোড দিতে। যাই হোক, আমার আজকের রেসিপি হচ্ছে রাজেস্থানী জঙ্গলী লাল মাছ। রাজেস্থানী জঙ্গলী লাল মাছ এটা রাজস্থানের একটি Traditional খাবার। আর লাল মাছ বলতে অনেকে হয়তো মনে করতে পারেন যেটা মাছ জাতীয় কোনো কিছু, না, এটা মাছ না, এটা হচ্ছে লাল মাটন বা মাংস। তো আজ আমি দেখাচ্ছি যে রাজস্থানের লাল মাছ কীভাবে তৈরি করতে হয় মাত্র পাঁচটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, মাত্র পাঁচটা, অনলি ফাইভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আপনাদের দেখাবো কীভাবে লাল মাছ তৈরি করতে হয়। আর লাল মাছ এটা একটা একটা হিস্ট্রি আছে, এটা আপনারা যদি গুগল করেন আপনারা লাল মাছের হিস্ট্রি জেনে নিতে পারবেন। তো সময় নষ্ট না করে চলুন আমরা আমাদের আমাদের রেসিপি তৈরি করে নিই। পাতিলকে গরম করে আমি আনুমানিক আধা কাপের মতো তেল দিয়েছি। তেল হচ্ছে আমার নাম্বার ওয়ান উপকরণ। আমি বলে রাখি, আগেই বলছি যে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি কারিটি তৈরি করব, তো এটা হচ্ছে আমার নাম্বার ওয়ান। এবার আমি দুইটা রসুন চিলিয়ে যতটা কড়া হয়েছে রসুনের সবটি দিয়ে দিয়েছি। রসুনগুলোকে আমি একটু ব্রাউন কালার করে নেব। আর এ রসুন হচ্ছে আমার নাম্বার টু ইনগ্রিডিয়েন্টস, দুই নাম্বার উপকরণ রসুন। ব্রাউন করার পর আমি এবার রেড চিলি দিয়েছি, রেড চিলি বা শুকনো মরিচ, এটা হচ্ছে আমার তিন নাম্বার উপকরণ। রেড চিলি সাধারণত রাজস্থানের যে স্পেশাল যে চিলিটা আছে তাদের মাতানিয়া চিলি, এটা সব জায়গায় পাওয়া সম্ভব না, অনেকে কাশ্মীরি চিলি ব্যবহার করে থাকেন। তো এটা তো আমাদের দেশে পাওয়া যায় না, যদি পাওয়া যায় তাহলে তো ভালো, যে কোনো মরিচ ব্যবহার করতে পারেন। মিট আমি এক কেজি মাংস, এটা হচ্ছে আমার চার নাম্বার ইনগ্রিডিয়েন্ট উপকরণ। মিট আসলে রেড মিট আসলে আমার বাসায় ছিল না ওই দিন, এটা সিনার মাংস, তো মিট একটা হইলে হয়েছে, গরুর মাংস, খাসির মাংস, ভেড়ির মাংস, যে যে কোনো একটা দিলেই হবে। এখানে এক কেজি মাংস দিয়েছি। এবার আমি চার নাম্বার পাঁচ নাম্বার যে উপকরণ লবণ, লবণটা যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে আনুমানিক এক টেবিল চামচের মতো দিয়েছি। এই হচ্ছে আমার পাঁচটা ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এবার আমি ভালোভাবে কষে পনেরো মিনিটের জন্য আমি ডেকে রেখে দিব, যাতে মিট থেকে মাংস থেকে পানি বেরিয়ে আসে। পনেরো মিনিট ডেকে তারপর আমি আবার পানি দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, আমি পনেরো মিনিটের জন্য আমি এবার ডেকে রেখে দিচ্ছি।
এবার পনেরো মিনিট পর আমি গরম পানি আধ এক থেকে দেড় লিটার গরম পানি দিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব ফুল ফ্লেমে, যতক্ষণ না আমার মিট মাংস নরম হয়ে আসছে এবং পানি ঠিক বা ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ফুল ফ্লেমে আমি ঢেকে রেখে দিব। তো মাঝে মধ্যে খেয়াল রাখবো যাতে আমার পাতিলের নিচে না লাগে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এক্স্যাক্টলি আধা ঘন্টা পর, ওয়াও what a colour! মরিচ, শুকনো মরিচ গলে একদম লাল হয়ে গেছে, আমার পানিও শুকিয়ে গেছে, মিটও প্রায় নরম হয়ে গেছে। এবার আমি পাঁচ সাত মিনিটের জন্য একদম স্লো গ্যাসে রেখে দিব, তারপর একটা ডিশে নিয়ে নেব। ওয়াও, কালারটা খুব সুন্দর হয়ে আসছে। এবার আমি একটা ডিশে নিয়ে নিচ্ছি। ঝুলটা খুব সুন্দর ঘন হয়েছে একদম, what a consistency, wow beautiful. দেখে মনে হচ্ছে খুব ডিলিশিয়াস হবে। যাই হোক, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে শুধু চিলি বা শুকনো মরিচ দিয়ে কীভাবে কারি রান্না হয়। হ্যাঁ, আপনারা ট্রাই করতে পারেন বাসায়, যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর অনেকে হয়তো ভাবতে পারেন যে শুধু মরিচ দিয়ে অনেক ঝাল হবে, না, আপনারা যেভাবে ভাবছেন সেভাবে না, বিন্দুমাত্র ঝাল নেই। আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। যদি সময় থাকে আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করুন, তারপর কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে কেমন হলো। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটি দেখবার জন্য। আপনারা ভালো থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।